আমাদের বাড়িতে হচ্ছে ঝিনুক, এতগুলো ঝিনুকের আর এতটুকু মাংস বেরোলো। আবার পরিষ্কার করবো, আবার কমে যাবে। এই দেখো কতগুলো ঝিনুক, এতটুকু মাংস। আমি পরিষ্কার করছি। এত ঠান্ডা লেগেছে, শরীরটা খুব খারাপ, খুব। ঠাকুরের ঘরে কাজ চলছে, এই মিস্ত্রি কাজ করছে, আজকে পিলার উঠাচ্ছে। এদিকে হচ্ছে আরেকটা হচ্ছে হরি মন্দির যেটা বলে, সেটার কাজ চলছে এদিকে। ধুলো দিয়ে অবস্থা কি হয়েছে গাড়িটা দেখো। এদিকে হচ্ছে আবার রড আছে, রড দিয়ে কাজ হবে। ওখানে রেস্ট নিচ্ছে মিস্ত্রি। আর দেখো আমাদের ফুলের গাছটা কত সুন্দর হয়েছে। আগে এটা এখানে ছিল, তো ওখানে ঠাকুর বসিয়েছে, তাই জন্য এটা এদিকে এনেছে কিনারে। এটা হচ্ছে আমাদের গোয়াল ঘর, গোয়াল ঘরের কিনারে রেখেছে ফুলটা। যখন এদিকে হয়ে যাবে ছাদ পিটানো, তখন এই ফুলটা এই যে দেখো আবার এদিকে দিবে, অনেক সুন্দর লাগবে তখন। আর আমার শরীরটা ভীষণ খারাপ, এখন যাব স্নান করতে। দেখো মুখ চোখের অবস্থা, মুখ চোখের অবস্থা দেখো, দেখেই বোঝা যাচ্ছে শরীরটা ভীষণ খারাপ। হাইনিকের পরে নাইটি পরে আছি, এই হচ্ছে ব্যাপার। আজকে সানডে, সারাদিন এগুলোই চলছে। মাকে একটু হেল্প করে দিচ্ছি, এটাই চলছে। চলো, তো কাঠের কাজ হবে, এগুলো কাঠগুলো সব শুকাতে দেওয়া হচ্ছে। শুকানোর পর কাঠের কাজ আবার হবে, কিন্তু অনেক কাঠের কাজ বাকি আছে। গোয়াল ঘরের সাইডে শুকাতে দিয়েছে, দেখো অনেক কাঠ। দেখো আমার স্কুটিটা একটু খারাপ হয়ে আছে পড়ে, তেল খাচ্ছে খুব, তার জন্য সার্ভিসিং হচ্ছে, করবে বাড়িতে এসে, তার জন্য আছে। এই দেখো স্কুটিটা আমার, আমার সঙ্গী সাথী, এটা নামটা উঠে যাচ্ছে। এই হচ্ছে টাটকা লাফা শাক হবে আজকে, টাটকা জমির থেকে উঠানো। আর লাফা শাকগুলো দেখো জাস্ট ওয়াও, একদম মানে মোটা মোটা গাছ হয়ে গেছে। এই দেখো, এই দেখো এই গাছটা টাটকা শাক। আর এখানে হচ্ছে এই যে ঝিনুক কতটুকু হয়ে গেছে দেখো ঝিনুক। আর এখানে হচ্ছে সব কিছু আজকে রান্না করবে মা। এই দেখো আপেলগুলো নিয়ে আসছে, এই আপেলগুলো খেতে কিন্তু ভীষণ টেস্ট লাগে। আমাদের পাশের বাড়িতেই হয়েছে, সেখান থেকে নিয়ে আসে। এগুলো কিন্তু খেতে ভীষণ টেস্ট। আমি খেতে পারবো না কারণ আমার সর্দি, এই হলো ব্যাপার। আর এখানে জল গরম করা আছে, এই জলটা খাবো। আর এই যে শাকগুলো হয়েছে এখানে, পালং শাক ছোট ছোট, আর এদিকে পালং শাকগুলো বড় হয়ে গেছে দেখো, এগুলোতে ফুলও চলে এসছে দেখো। আর এখানে কত লাকড়ি হয়ে গেছে। এই যে এদিকে হচ্ছে আমাদের বাথরুমের পিছনে রাখা হয়েছে কতগুলা লাকড়ি, আবার আছে ওদিকে অনেক, ওদিকে ওই যে দেখো অনেক আছে লাকড়ি, কাটতে হবে এগুলো। এদিকে দেখো ফুল শুকাতে দিয়েছি। দেখো।
আর এখানে গর্ত করা হয়েছে এই যে বাথরুমের হচ্ছে এদিকে পিছনটায়, কারণ এখানে হবে পিলার বসানো হবে, এখানে জলের ট্যাঙ্কি বসানো হবে পিলারে। এই দেখো কলগুলা দেখো, আর একটু রোদ্রে দিতে হবে, শুকায় যাবে। অনেক লাকড়ি। এই হচ্ছে আজকের ভিডিও। চলো ভিডিওটা শেষ করব। আর কি বলবো, শরীরটা ভীষণ খারাপ, বেশি কথা বলতে পারছি না। চলো টাটা।